Kabita_elomelo, কলমে কথাসাহিত্যিক কল্যাণী দেব চৌধুরী, কণ্ঠে সুতপা_চক্রবর্ত্তী। আমি যাজ্ঞসেনী, আমি ভূমিকন্যা, আমি আগুন বৃষ্টি, আমি কাদামাটি, আমি শিলা, আমি লিপি। আমি একদিকে রাবণের প্রিয়া, মন্দোদরীর রাবণ চিতা। রামচন্দ্র দিতে চায় চোখটি তুলে পা দুটি ছুঁয়ে বালুকা সাগর তীরে। স্বপ্ন ঘেরা পিতার চোখে দুঃখিনী পোড়া কন্যা। আমি ললিত আত্মজা, আমি শিলা। ফেলে দাও উত্তরীয়, লাগবে না ওটা, থেকো অনুভবে। এই বার্তা বলো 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 প্রিয়, তোমার পাঞ্চালি হাল কষে পাওয়া কোনো পিতার দুহিতার আগুন আর মাটি, এই দুই তো খাঁটি। যদি দাও দুহাত ভরে, ঝাঁপ দেব আমি তোমার প্রেয়সী যাজ্ঞসেনী মামাটির কন্যা সীতা। হে পার্থ সারথি, তবেই নেব তোমার উত্তরীয় আর রক্তচন্দন ফোঁটা। দিও আগুন, দিও বাতাস, সাথে সাগর পাহাড় আকাশ। আগুন তো আমি, তোমারই যাজ্ঞসেনী, আমরণ মনে রেখো এক রং বেরং ছটা। একটাই ভোরের কলি ফোটা খিলখিল অট্ট হাসিতে সকালের আবির সূর্য ওঠা।